আমাদের প্রধান উপদেষ্টার সাথে যারা এলন মাস্কের কথাবার্তা হয়েছে এলন মাস্ক এখন পৃথিবীর সবচেয়ে মানুষ শুধু নন তিনি আমেরিকার ট্রাম্প প্রশাসনের অতি প্রভাবশালী একজন মানুষ আমরা জানি একটা ডিপার্টমেন্ট হয়েছে ডজ অফ গভর্নমেন্ট এক্সপেন্ডিচার মানে উনি যেটা করছেন সেটা হলো ট্রাম্পের হয়ে তিনি এই ডিপার্টমেন্টে এসে আমেরিকান সরকারের ফেডারেল যে ব্যয় আছে বাজেট আছে এবং তাদের ভাষায় প্রচুর অপচয় আছে সেগুলো ঠেকানোর জন্য তিনি কাজ করছেন খুবই পাওয়ারফুল এবং কেউ কেউ ট্রাম্পের চাইতেও কোনো কোনো জায়গায় তিনি বেশি পাওয়ারফুল হয়ে উঠছেন কিনা এই আলাপ আছে সুতরাং মাস্ট নিয়ে আরেকটু কথা বলবো তার নিয়েও আহ তো আমাদের প্রথম উপদেশে যখন এই আলাপটা করছেন তখন আমরা অনেকে মনে করছি এটা আহ মানে ঠিক একই দিন আহ ইয়ে কি পরের দিকে ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিটিং আছে মোদীর স্বঘোষিত বন্ধু দুজনের মধ্যে ব্যক্তিগত সম্পর্কে আসলে ভালো দুজন একই চরিত্রের লোক তাই ভালো হওয়ার কারণ আছে ফলে এই বৈঠকের আগে এই মিটিংটা মানে ফোন আলাপটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কারণ বাংলাদেশ মোদি ট্রাম্পের বৈঠকে আলোচনার বিষয় থাকবে এটা মোটামুটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন ভারতের পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র সচিব সুতরাং তার আগে এই বৈঠকটা অনেকে খুব পজিটিভলি দেখছেন আমরা কিভাবে দেখব সেটা আসব তার আগে কি কি বিষয় তাদের কথা হয়েছে মূলত আসলে একটা বিষয়ে কথা হয়েছে আমি প্রধান উপদেষ্টার প্রেস বিভাগ উইং এর দুজন শফিক ভাই এবং আজাদ মজুমদার ভাই তারা শেয়ার করেছেন সেখান থেকে একটু যদি দেখি সেটা হচ্ছে স্পেস এক্স নিয়ে কথাবার্তা বলেছেন স্পেস এক্স সম্পর্কে আমরা সরি স্পেস এক্স না স্টারলিং নিয়ে কথাবার্তা বলেছেন স্টারলিং আমরা ভালো মতো খুব ক্লিয়ারলি অনেকেই জানি সেটা হচ্ছে স্যাটেলাইট ভিত্তিক একটা ইন্টারনেট ব্যবস্থা এলন মাস্কের আচ্ছা কি কি বলেছেন একটু যদি বলি সেটা হচ্ছে দুজন যখন কথা বলছেন তারা তাদের স্টারলিং এর স্যাটেলাইট কমিউনিকেশন আমাদের বাংলাদেশের জন্য বিশেষ করে গ্রাম এবং ভালনারেবল গ্রামীণ ভালনারেবল এবং ইয়াং এবং রিমোট কমিউনিটিস দূরবর্তী স্থানে থাকা যে কমিউনিটিগুলো আছে তাদের জন্য কাজ হবে তারা কিভাবে খুবই হাই স্পিড লো কস্ট ইন্টারনেট কানেকটিভিটি স্টার অবশ্য কোনোভাবেই লো কস্ট না হাই স্পিড কিন্তু মোটেও লো কস্ট আমি আসবো ওই জায়গায় এবং সেটা কীভাবে বাংলাদেশের অনেক মানুষের সুবিধা তৈরি করবে সেসব বলা হচ্ছে এটা ইন্টারেস্টিং সেটা হলো স্টার আসলে

ইত্যাদি ইত্যাদি হবে এবং তারা দুজন মিলেই বলছেন যে ফুল পোটেন্সিয়াল অফ টেকনোলজি ড্রিভেন সোশ্যাল অ্যান্ড ইকোনমিক গ্রোথ ইন বাংলাদেশ অ্যান্ড দ্য রেস্ট অফ দ্য ওয়ার্ল্ড যেহেতু মাস্ক টেকনোলজির মানুষ তিনি সেটা করবেন তারপরে বলছেন যে যখন গ্রামের কাছে যাবে গ্রামের লোকজনের কাছে যাবে আমাদের প্রধান উপদেষ্টা বলছেন আর তারা গ্লোবাল উইমেন এবং কিডস আর গ্লোবাল এন্টারপ্রেনিয়ার্স হবেন তারা গ্রামীণ ব্যাংক সম্পর্কে মাস্ক গ্রামীণ ব্যাংক সম্পর্কে প্রশংসা করেছেন গ্রামীণ ব্যাংকের দেওয়া যে তিনি বলেছেন তিনি এটা সম্পর্কে দীর্ঘদিন থেকে জানেন এবং এটা কি ধরনের ইম্প্যাক্ট ফেলছে সেটাও তিনি জানেন তারপর স্টার লিঙ্কের যে সার্ভিস উদ্বোধন হবে সেখানে আমাদের প্রধান উপদেষ্টাটাকে ইনভাইট করেছেন এবং তিনি সেটা গ্রহণ করেছেন এই স্টেটাসে বলা হচ্ছে মাস বলছে আই লুক ফরওয়ার্ড টু ইট সো উনি আসতে পারেন ইনফ্যাক্ট আসতে পারেন ডক্টর ইউনিভার্সিটির ইনভিটেশনে মাস্কের মতো মানুষ আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না আমরা এটা করলে কি কী হতে পারে আমাদের এসব কথাবার্তা আমাদের ইকোনমিক গ্রোথ হবে আমাদের ডিজিটাল ইনক্লুশন হবে ডিজিটাল ডিভাইড বলে এখন একটা কথা প্রচলিত আছে যে বহু জায়গায় আসলে আমাদের যে ইন্টারনেট বাংলাদেশের মতো দেশে ইন্টারনেট ঠিকঠাক মতো পৌঁছতে পারে না সেখানে বা খুব ভালো স্পিড পাওয়া যায় না সেখানে এই জিনিসগুলো করবে একটা ছোট্ট তথ্য একটু দিয়ে রাখি স্টার্লিং বাংলাদেশ বাংলাদেশে আরও আগেও আসতে চেয়েছিলো শেখ হাসিনার সময় এটা আসলে বাধাপ্রাপ্ত হয়েছিল স্টার্লিং যেহেতু স্যাটেলাইট এটার উপরে সরকারের নিয়ন্ত্রণ থাকে না আমি যত দূর মনে করতে পারি সরকার এটা নিয়ন্ত্রণ চেয়েছিল ইটস ভেরি এক্সপেন্সিভ এটা আসলে গ্রামের লোকজনের ডিজিটাল ডিভাইড দূর করতে পারবে বলে মনে হয় না কারণ হচ্ছে এটা যে ডিভাইস কিনতে হয় যেটা আসলে স্যাটেলাইট থেকে এই ডেটাটা রিসিভ করবে এটা সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম এবং প্রতি মাসে একশো বিশ ডলারের মতো খরচ হয় তো এখনকার টাকা হিসাব করতে পারছেন পনেরো হাজার টাকায় গিয়ে প্রতি মাসে দিতে হবে ফলে হাই স্পিড ইন্টারনেট এটা অনেকে ব্যবহার করবেন কিন্তু সংখ্যাটা অনেক অনেক বেশি হবে না এবং যেসব আলাপ আলোচনা করা হয়েছে এই মানুষগুলোর কাছে আসলে এটা হবে না এটা খুবই বড় বড় প্রতিষ্ঠান যারা আন ইন্টারাপ্টেড আন ইন্টারাপ্টেড এবং খুবই ভালো মানের ইন্টারনেট চান তারা এই টাকাটা খরচ করবেন সেটা সম্ভাবনা আছে যারা ইন্টারনেটের মানে গ্লোবাল অনেক আছেন যুক্ত খরচটা তাদের থাকতে সুতরাং আসলে এটা যে আলাপগুলো করা হচ্ছে এটা সেই জায়গায় ব্যবসা করবে না ব্যবসা করবে কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেটা হলো আহ নিয়ন্ত্রণ সরকার চাইবে কি চাইবে না কারণ ডক্টর ইউনুস তো ভবিষ্যতের সব সরকার হবেন না সব সরকার যদি না হয়ে থাকেন ভবিষ্যতের সরকার আসলে এই চুক্তি বল যেটা হবে সেটা মেনে চলবে কিনা যে বিগ কোয়েশ্চেন আর ভারতে আরেকটা আলোচনা হয়েছিল সেটা একটু যোগ করে রাখতে চাই ভারতের স্টার্লিং যখন যেতে চেয়েছিল তখন ভারতের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার্স যারা আছেন তারা একযোগ বিরুদ্ধে খুব তীব্রভাবে প্রতিবাদ করেছিলেন কারণ ওটা ভারতের ডোমেস্টিক ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার্স তাদের অনেকেরই ব্যবসায় খুব বড় ক্ষতি করবে সেটা ছিল আশঙ্কা আহ সো একই রকম ঘটনা বাংলাদেশে ঘটবে না সেটা বলা যায় না বলা হচ্ছে মোদী যে যাচ্ছেন মাস্কের সাথে কথা হয়েছে এটা একটা বড় বিষয় হয়ে থাকবে যাই হোক আমরা এই টেকনিক্যালি এর আলোচনার দরকার নাই কিন্তু আমাদের প্রধান উপদেশটা মাস্কের সাথে কথা বলেছিল এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার খুবই বড় ব্যাপার আমি মনে করি কিন্তু যে ঝুঁকিটা আমরা বোধ করছিলাম মোদী আর ট্রাম্পের বৈঠকের পর বাংলাদেশ প্রশ্নে তারা কোনো একটা কিছু যাবে সিদ্ধান্ত নিতে পারবে যেটা বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে সেটা মাস্কের এটা ঠেকাবে কিনে দ্য কোয়েশ্চেন আচ্ছা তার আগে একটু বলি গত দুদিন আগের খুব একই দিনে ঘটে যাওয়া দুটো ঘটনা একটা হচ্ছে গুমের যে আয়না ঘর সেটা প্রকাশ করা এবং একই দিনে ঘটনাচক্রে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে হাই কমিশনের যে রিপোর্ট জুলাই যাতে আওয়ামী লীগ শেখ হাসিনা এদেরকে অকল্পনীয় বর্বর হিসাবে উপস্থাপন করা হয়েছে এবং এই যাবতীয় ম্যাসাকা শেখ হাসিনার পরিকল্পনায় নির্দেশে সমন্বয়ে হয়েছে এটা প্রমাণিত হয়েছে তো কেউ কেউ বলেন যে ট্রাম্পের সাথে বৈঠকের আগে এই ঘটনাগুলো খুব দুর্দান্ত প্রভাব ফেলবে আমি এটাকে সঠিক মনে করি না সরি ট্রাম্প একেবারেই ভিন্ন একজন মানুষ কিছু আসে যায় না কিছু আসে যায় না ট্রাম্পের স্বার্থের বিরুদ্ধে গেলে জাতিসংঘ টঙ্গ আমি এভাবেই বলি ট্রাম্পের কাছে কিছু না আমি কিছুদিন আগে মানে ওই ভিডিওতেই বলেছিলাম কিছুদিন আগে উনি আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের বিরুদ্ধে যা বলেছেন সুতরাং ট্রাম্প ওই বস্তু না জাতিসংঘ খুঁজে বের করে একটা তথ্য দিয়েছে তাতে সে খুব কনভিন্সড হয়ে যাবে বা আয়নাঘর হয়েছে খুব কনভিন্সড হয়ে যাবে বাজে কথা মানে এটা একাও আমরা ট্রাম্পকে চিনি না আসলে চিনি না কেউ কেউ বলতাম ট্রাম্প যুদ্ধ যুদ্ধ করে না ট্রাম্প খুব ভালো লোক ট্রাম্প ওই করে না সেটাই করে ইউক্রেনের যুদ্ধ থামাবে অর্থাৎ এই ট্রাম্প গাজা খালি করে নিজে দখল করে ফেলবে বলেছে ট্রাম্প কানাডা সর্বমত স্বীকার করছেন ইতিমধ্যে তার অঙ্গরাজ্য হতে হচ্ছে বলছে এন্ড অ্যাবঅল সে গ্রিনল্যান্ড দখল করে নিতে চাইছে ডেনমার্কের কাছ থেকে সে পানামা ক্যানেল দখল করে নিতে চাইছে সো যারা খুব ট্রাম্প ট্রাম্প করতেন আমার মনে হয় একটা সুন্দর জবাব তাদের জন্য ট্রাম্প দিয়েছেন যেমন যেটা বলছিলাম এটা রিপোর্ট এবং গ্রিটিডালিটি অফ शेख হাসিনা ট্রাম্পের কিছু আসে যায় না সত্যি কিছু আসে যায় না সে দেখবে তার ব্যবসা তার চিন্তা তার আমেরিকাকে নিয়ে এবং তার ব্যক্তিগত ইশুকে তার যা যা প্রাপ্য সেগুলো কিভাবে কাজ করে সেই বিবেচনায় রাদার মাস্ক যদি আমাদের সরকারের সাথে আমাদের প্রধান উপদেষ্টার সাথে কানেক্টেড হয়ে কাজ করে আর আদার ইস্যুতে সেটা বরং ট্রাম্পকে কিউটার কিছুটা হলেও নিউট্রালাইজ করতে সক্ষম হতে পারে হতে পারে বলছি কারণ মোদির হাতে যত কার্ড আছে আমাদের হাতে আসলে অত কার্ড নেই আর ইলন মাস সম্পর্কে যেটা বলছিলাম তিনি দায়িত্বে আসার পর থেকে ড্রাস্টিক কতগুলো স্টেপস নিচ্ছেন এডুকেশন ডিপার্টমেন্টে প্রচুর ছাঁটাই করেছেন এবং সবচেয়ে বেশি আলোচিত হয়েছে যা দুটো দেশ বাদ দিয়ে ইউএসএ আইডির সব দেশের কার্যক্রম বন্ধ করে দিয়েছেন ফর মান্থস এবং বলা হচ্ছে আসলে এটা ফেরত আসবে না পুরো বন্ধই হয়ে যাবে এটা কিন্তু যেটা বলছেন এটা আমেরিকাতে এটা নিয়ে প্রচুর ডিবেট হচ্ছে যখনকার এমপ্লয়িরা রাস্তায় নামছেন কোর্টে গেছেন এবং এই ধরনের স্টেপের ফলে এমনকি রিপাবলিকান পার্টির মধ্যেও যথেষ্ট বিতর্ক তাকে নিয়ে তৈরি হয়েছে সুতরাং মাস্ক ঠিক কতদিন এই ডিপার্টমেন্টে থাকবেন এটা আসলে কিছুটা হলেও প্রশ্ন আছে যদিও মাস্ক খুব বড় ইনভেস্ট করেছেন ট্রাম্পের নির্বাচিত হবার পেছনে আর একটা কথা একটু নাকি যে ডিপার্টমেন্টটা এটা কিন্তু টেম্পোরারি ডিপার্টমেন্ট এটা আগামী মানে ছাব্বিশ সালের জুলাই মাসে এটা শেষ হয়ে যাওয়ার কথা মানে দেড় বছরের মতো একটা সময়ের জন্য মাস্ক এখানে এসেছেন মাস্ক এখানে এসে তার মতো করে সব নিয়েছেন আমার যখন মনে পড়ে বিবেক রামস্বামী যিনি আহ ট্রাম্পের সাথে প্রাইমারিতে ছিলেন ভারতীয় বংশোদ্ভূত একজন রিপাবলিকান ট্রাম্পেরই মতো কোনোদিন প্রেসিডেন্ট ইলেকশনও করার জন্য দাঁড়াবেন ইজ ভেরি ইয়াং তাকেও বের করে দিয়েছেন নিজের মতো করে কাজ করার জন্য যেটা বলছিলাম মাস্কের এই ধরনের হয়ে ওঠা ট্রাম্পেরও কতটা লাগবে এটা একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন কারণ ট্রাম্প নিচেও চরম কর্তৃত্ববাদী নার্সিসিস্ট এবং একজন ফ্যাশিস্ট ফলে মাস্ক দিনের শেষে কতটুকু প্রভাব ট্রাম্পের উপরে ধরে রাখতে পারবেন এই প্রশ্ন আছে কিন্তু মাস যেহেতু ফর দ্য টাইম বিং এটা করছে এটা ইজ নট ব্যাড কিন্তু বাংলাদেশের মতো মাটিতে মাস্কের অনেক ব্যবসা হবে স্টারলিং দিয়ে সেটা আমরা ঠিক মনে করি না কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা যেটা করেছেন এটা একটা গুড মুভ বলছি মানে মাস্টার স্ট্রোক বলছেন কেউ কেউ আই ডু ডিস্যাক্টিভ দ্যাট ইটস নট দ্যাট ইজি ইটস নট দ্যাট ইজি আমাদের জন্য খুব ভালো হবে কারণ আমাদের মধ্যে খারাপ খবরও আছে আমি বেশ আগে একটা ভিডিও করেছিলাম তুলসী গাবার্টকে যখন চিফ অফ ইন্টেলিজেন্স করা হয়েছে সবগুলো ইন্টেলিজেন্স এজেন্সি এত ডিবেইট এত ডিবেট হলো তার পার্টির মধ্যে রিপাবলিকান পার্টির মধ্যে আমরা ধারণা করছিলাম তুলসী গাবার্ট হয়তো বেরিয়ে আসবেন না কিন্তু উনি বেরিয়ে আসলেন উনি সেনেটে জিতলেন হিয়ারিং এর পর ভোটাভুটিতে জাস্ট একজন রিপাবলিকানস ফাইনালি তার বিরুদ্ধে ভোট দিয়েছেন তাতে হয় নাই উনি দরকার ছিল একান্ন ভোট উনি বাবান্ন ভোট পেয়ে বেরিয়ে এসেছে তো তুলসী আমাদের জন্য একটা বড় মাথা ব্যথার বিষয় হয়ে দাঁড়াবেন এখন মাস্কের সাথে এটা করা একই দিন কিছুটা হলেও আমাদের জন্য ভালো আর আমরা অন্তত একটা জিনিস দেখে পছন্দ করি এটাকে আমরা এভাবে দেখবো যে আমাদের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই সিচুয়েশনগুলো ট্যাকেল করার এই সিচুয়েশনগুলো হ্যান্ডেল করার মতো চেষ্টা আছে আমরা চাই শুধু মাস্ক না ট্রাম্প প্রশাসনের আরও আরও যেসব প্রভাবশালী কর্মকর্তা আছে এবং ট্রাম্পের নিজের সাথে যত বেশি যোগাযোগ বাড়ানো সম্ভব যত বেশি সম্পর্ক তৈরি করা সম্ভব সেটা করা দরকার কারণ ট্রাম্প আগামী চার বছর থাকছেন এবং এই ট্রাম্প নির্বাচনী প্রচারণার সময় জাস্ট বাংলাদেশকে নিয়ে যে স্ট্যাটাস দিয়েছেন কেউ কেউ লিখে দিয়েছেন উনি জাস্ট পোস্ট করে দিয়েছেন এই ঘটনা ঘটেছে যেখানে বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত কঠোর কথাবার্তা ছিল সকল সংখ্যালঘু নির্বা নির্যাতন নিয়ে সো আমাদের সরকারের দিক থেকে এটা করা উচিত হবে যা হয়েছে এটা ভালো হয়েছে এটা আবার অনেক কিছু হয়ে যায় নাই যে ভারত বাংলাদেশকে নিয়ে ঝামেলা যেটা করতে থাকবে সেই ক্ষেত্রে মাস্ক অনেক বেশি পাওয়ার নিয়ে আসবে কারণ ভারতের হাতেও মাস্কের সাথেই মাস্কের সাথেই ডিল করার জন্য বড় জায়গা আছে সেটা হয়ে যে কি মানে বাংলাদেশের পপুলেশনের যত পার্সেন্ট মানে যত টাইমস ভারতের পপুলেশন কিন্তু স্টার্লিং কেনার লোক তার চেয়ে অনেক বেশি হবে মানে আমাদের যদি পনেরো কোটি আমরা হিসাবে সুবিধার জন্য ধরি আর ষোলো সতেরো কোটি যদি ধরি ভারতের দেড় দেড়শো কোটি হিসাব করলে আট গুণ বা নয় গুণ হবে আমাদের জনসংখ্যার কিন্তু ওখানে স্টার্লিং কেনার মতো মানুষ পঁচিশ ত্রিশ গুণ হতে পারে কারণ ভারতের এই ডেনসিটি যে মানুষগুলি এটা কিনবে সেটা অনেক বেশি সুতরাং ওই স্টার লিঙ্ক ভারতে ভারত তার গেইনের জন্য ব্যবহার করতে পারে হোয়াট এভার ইজ মাস্কে যা যা ব্যবসা আছে তার টেসলা বলি আর যাই বলি যত কিছু আছে সব কিছু আসলে ভারত বেটার ডিল দিতে পারে এবং ভারতের আরো অনেকগুলো যে বললাম তুলসী কাবাটরা আছেন আরো অনেক ভারতীয় বংশোদ্ভূত আছেন ওখানে ট্রাম্পের সাথে তার যোগাযোগ আছে সম্পর্ক ভালো আছে যদিও একটা ঘটনা একটা ইঙ্গিত দেয় যে ট্রাম্প তার নিজের স্বার্থের ব্যাপারে কোনো বন্ধুত্বন্দ্ব বোঝেন না কিছুদিন আগে ভারতীয়দেরকে অবৈধ ভারতীয়দেরকে ধরে রীতিমতো হাত পায় শিকল পরিয়ে কার্গো প্লেনে তুলে ভারত পাঠিয়ে দিয়েছেন যেটা নিয়ে মোদীর সেই বন্ধু এই ভাবটা কমেছে খানিকটা তারপরও দিনে সে সবকিছু হিসাব নিকাশ সবকিছু ব্যবসা ট্রাম্প ব্যবসা ছাড়া কিছু না এবং সবকিছু শর্ট টার্মে করতে চায় এটা একটা অ্যালার্মিং জায়গা আসবো হয়তো ওই নিয়ে কথা বলতে ইউএসএ নিয়ে কারণ একটা ভিডিও আমরা অনেকে দেখেছিলাম হয়তো ট্রাম্পের আগের মেয়াদের সময়কার একজন গভর্নমেন্ট অফিসিয়াল একটা ইন্টারভিউ তো কি না কি বাংলাদেশে সরকার ফেলার জন্য অনেক কিছু করেছে এটা দিয়ে কথা বলেছে ওটি নিয়ে কথা বলবো কিন্তু এই যে ইউএসআইডি বন্ধ করাটা খুবই শর্ট টার্মে মনে হচ্ছে অনেক কিছু হচ্ছে কিন্তু এটা দিনের শেষে গ্লোবালি ইউএসআইডি মনিকে ক্ষতিগ্রস্ত করবে তো ট্রাম্প অনেক ক্ষেত্রে এই পরিণতি না ভেবে স্টেপ নিয়ে নিতে পারেন যেগুলো তার ইমিডিয়েট কতগুলো মানে তার ভোটারদের কাছে ইমিডিয়েট কতগুলো হাততালি পাওয়ার মতো কাজ হতে পারে সুতরাং আমরা খুব সেফ থাকবো সেফ আছি না আমাদের রিয়ে প্লেসটি কাজ করে যেতে হবে যাতে আমরা